যার নাম লেখা হয়েছে তিনি ইতিমধ্যে এই বাংলার প্রচুর বেকার যুবকদের চাকরি খেয়েছেন। এখন নন্দীগ্রামের দেওয়ালের ইট, চুন, সুরকি, পাথর, বালি খাওয়ার জন্য পৌঁছে গেছে। আসুন না, কোনো সমস্যা নেই, রাজনীতির মাঠে তো লড়াই হবে।
জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী, কারণ যেভাবে বুথে বুথে সাধারণ মানুষের, সাধারণ ভোটারের যেভাবে আমাদের উন্মাদনা চোখে পড়ছে, সমর্থন চোখে পড়ছে, সেই জায়গায় Abhijit Ganguly র মতো মানুষ রাজনীতিতে এসছে, এটা স্বতঃস্ফূর্তভাবে মানুষ যে কেউ প্রার্থী হলে তাকে বিপুল ভোটে পরাজিত করে Abhijit Ganguly র মতো লোককে জয়ী করবে।
উনি দাঁড়াবেন এটা মানে শুনছি, তো এখন সেই আশা নিয়ে আমরা দেয়াল লেখা হচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো উনি যে দাঁড়ান সত্যি আমাদের গর্বের, আমাদের নন্দীগ্রামবাসী বা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সত্যি গর্বের। কারণ উনি ওনার যে আমরা রায় দেখেছি, যারা মানে চাকরি যোগ্য প্রার্থীরা চাকরি পায়নি, তারা যেভাবে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে দিনের পর দিন, তো তাদের উনি সুবিচার দিয়েছেন। তো এরকম একটি ব্যক্তি যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, তিনি আমাদের কেন্দ্রে প্রার্থী হবে, এটা সত্যিই চরম সৌভাগ্যের।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।